Good morning my dear friends. সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কাজ করতে খুব ভালো লাগে। আজ থেকে প্রায় 20 বছর আগে, বেশি হবে হয়তো, এরকম সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজ সেরে উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া, মানে যাবতীয় কাজ সমস্তটা সেরে তারপরে চলে যেতাম রান্নাঘরে। রান্নাঘরে সকালের টিফিন থেকে শুরু করে দুপুরের রান্না, তার মাঝখানে আবার বাসন ধোয়া, ঘর মোছা, আবার কাপড় কাচা, যা হয় আর কি। তো যাই হোক, এরকম দৈনন্দিন চলতো। সারাদিন কাজ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যেত আমার স্নান করে ফ্রেশ হয়ে ঘরে আসতে আর কি। সেই কারণে কি করতাম বলো তো, ওই কাজের ফাঁকেই না স্নান করার আগেই খেয়ে নিতাম। সকালে তো স্নান হতো না খুব একটা, আর যদিও বা সকালে স্নান করতাম তখন তো বয়সটা কম ছিল, ওই জন্য আবার সন্ধেবেলা সব সেরে সুরে আবার স্নান করতাম। ভয়েস দিতে দিতে একটা মেসেজ ঢুকে গেছিলো, তাই আবার ফিরে গেছিলাম। যাই হোক, তো স্নান করতাম, আবার সন্ধ্যাবেলা উঠে স্নান করে ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিয়ে তখন একটু রেস্ট নিতাম। রেস্ট নিয়ে আবার ওই টিভি দেখতাম, দেখতে দেখতে আবার ধরো সন্ধ্যাবেলা রুটি, রাত্রিরের রুটি করা থাকতো। আর তোমাদের মেসোমশাই গরম গরম রুটি ছাড়া একদম খেতে চাইতো না, তো উনি টেবিলে খেতে বসবে আর আমাকে একদিকে ভেজে ভেজে দিতে হবে। তো ভালোই চলছিল সংসারটা, বুঝলে, ভালোই ছিলাম, সুখ ছিল, কিন্তু মানসিক শান্তি যেটাকে বলে সেইটা কিন্তু আমি কখনোই পাইনি, বুঝলে। তো আমি একটা জীবনে অনেক কিছু দেখেছি, অনেক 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 কিছু দেখেছি বন্ধুরা। সেই কথা যদি তোমাদের বলতে যাই সে আর শেষ হবে না, বুঝলে, সেটা আর শেষ হবে না, একটা উপন্যাস লেখা হয়ে যাবে। আমি একটা জীবনে এত কিছু দেখে ফেলেছি। যাই হোক, এইটুকুই তোমাদের সঙ্গে বললাম কাজের ফাঁকে ফাঁকে। যদি তোমরা জানতে চাও, শুনতে চাও, এক এক দিনের একটু একটু ছোট ঘটনা তোমাদের সামনে বললে তোমরা যদি কিছু মনে না করো তাহলে আমি আস্তে আস্তে বলবো কখনো কখনো। আর হচ্ছে না থাক, এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ সেরে সারছি একে একে, তারপরে সব তো অনেক ডিস্টার্ব রয়েছি বুঝলে তো, একটা ব্যাপার নিয়ে ভীষণ আমি ডিস্টার্ব রয়েছি, বা নিজের ডিসিশান ঠিক মতো নিতে পারছি না। ভাবছি, খালি ভাবছি তোমাদের কাছ থেকে কি ডিসিশানটা নেব, তোমাদেরকে কি জানাবো যে আমার কি করা উচিত। একটা মানে গরিব ফ্যামিলি বা খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, খুব একটা সমস্যায় পড়েছে, আমার ইচ্ছা করছে তার পাশে যদি আমি একটু দাঁড়াতে পারি, তাকে যদি টেনে তুলতে পারি, আমি যেন একটা তৃপ্তি পেতাম, শান্তি পেতাম। কিন্তু তোমাদেরকেও জানিয়েছিলাম, কিন্তু তোমরা অনেক দিন আগে, মাসখানেক আগে, তোমরা অতটা বুঝতে পারোনি ব্যাপারটা, তাই হয়তো আমাকে আর কেউ কমেন্ট করোনি। সেটাই এখন অনেক বেশি আকার ধারণ করেছে। মানে আমারই পরিচিত একজন খুব কাছের মানুষ, সে বলে না ঋণের দায়ে একদম সেই মানে মৃত্যু মুখে দাঁড়িয়ে আছে আর কি, এরকম একটা ব্যাপার। তো ওকে আমি কি, আমার তো অত পয়সা নেই বলো যে আমি ওকে পুরোটা হেল্প করে উঠে আবার দাঁড় করাবো। আর পুরোটা হেল্প করাটা আমার পক্ষে আর সম্ভব না, কারণ আমার যেটুকু যা ছিল অবশিষ্ট আমি ওকে দিয়ে চেষ্টা করেছিলাম একবার উঠে দাঁড় করানোর, কিন্তু ও পারেনি। ও আরও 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 বেশি ডুবে যাচ্ছে দিন দিন। তো ওর জন্য আমি একটা মানে ওদের হাজব্যান্ড ওয়াইফ দুজনের জন্যই আমি একটা কাজ ঠিক করেছি, দুজনেরই কাজ ঠিক করেছি, আর সেটা হচ্ছে মুম্বাইয়ে। একবার যদি কেউ মুম্বাই গিয়ে কিছুদিন কষ্ট করে দিন যাপন করতে পারে, তাহলে কিন্তু বেশ কিছু টাকার মুখ দেখতে পারবে। আর হচ্ছে ওই তোমার ঋণগুলোও শোধ করতে পারবে। ও যে ঋণের জ্বালায় জর্জরিত হয়ে বসে আছে, সেই ঋণগুলোও ও শোধ করতে পারবে আশা করছি। তো এখন ওদেরকে যে আমি পাঠাবো, ওরা তো কোনো দিন একা একা যায়নি বোম্বেতে। তো আমি যার মাধ্যমে পাঠাচ্ছি সে বলছে যে দিদি তুমি আসো, হ্যাঁ তুমি এসে ওদের দিয়ে যাও। কিন্তু এই মুহূর্তে আমার ক্যাপাসিটি কতটা বলো, শারীরিক বলো, মানসিক বলো, আর্থিক বলো, আমি কিভাবে যেতে পারি? ওদের সঙ্গে গেলে আমারও তো নাই নাই করে 5-6 হাজার টাকা খরচা হয়ে যাবে। কিন্তু ওদেরকে আমাকে মানে বোম্বেতে কাজে পাঠাতেই হবে। আমার একটা পরিচিত আছে একজন, তা ওনার মানে আমার ওই ভাইটার ওয়াইফেরও চ্যানেল আছে, তোমাদের কোনো এক সময় বলবো আমি। তো ওর মাধ্যমেই কাজটা ঠিক করেছি। তো আমি কি আমি ডিসিশান নিতে পারছি না যে আমার কি যাওয়াটা উচিত হবে নাকি আমি যাব না। দেখলে আবার মেসেজ ঢুকলো। যাই হোক, একটু তোমরা ম্যানেজ করে নিও।
তো এইটাই ডিসিশন নিতে পারছি না। হ্যাঁ, আর আমি গেলে পরে আমার নাতনিটারও কষ্ট হয়ে যাবে, গেলে পরে তো যাওয়া আসা দিয়ে এক সপ্তাহ মতো সময় লাগবে, আমার সোনাটার ভীষণ কষ্ট হবে, সেটাও ভাবছি। ও একা হয়ে যাবে, আমার কাছে যেটুকু থাকে ও ভালো থাকে। আর গলাটা ধরে আসছে। তো দেখো ভয়েস দিতে দিতে রান্না বান্নাতেও চলে এসেছি। যাই হোক, এই দো দ্বিধা না দ্বিধিধা বলে না, সেই মানে দো মনা দো টানার মধ্যে আমি ভীষণভাবে দিন কাটাচ্ছি। তো তোমরা আমাকে একটু যদি জানাও আমার কি করা উচিত, হ্যাঁ আমি সেটাই তোমাদের কাছে জানতে চাচ্ছি। এটাই হলো বক্তব্য, এই নিয়ে আমি খুব ডিস্টার্ব আছি। আর আজকে এখন আমি ভয়েস দিয়ে ভিডিওটা রেডি করে আপলোড করে নিয়ে তারপরে ট্রেন ধরবো 5টা 25-এ রানাঘাট লোকাল, শিয়ালদা হয়ে তারপরে মধ্যমগ্রাম যাব। তো ফিরে এসে এই ব্যাপারে আমি আশা করি ততক্ষণে তোমরা আমাকে ডিসিশান জানাবে যে আমার কি করা উচিত বা আমি কি করলে মানে আমি নিজেও শান্তি পাবো, তাকেও একটু হেল্প করতে পারবো। দেখো আমি টাকা পয়সা দিয়ে তো হেল্প করতে পারবো না, তবে একটু যদি কোনো উপকার করলে তার ভালো হয়, তাহলে সেইটুকু কি আমার করা উচিত? এইটুকুই তোমাদের কাছে আমি জানতে চাই। আমি ভীষণ ডিস্টার্ব আছি আর কি এই ব্যাপারটা নিয়ে, যে কি করব আমি নিজে ডিসিশন নিতে পারছি না। তাই আজকে আমি তোমাদের ওপর ডিসিশনটা ছেড়ে দিলাম। ওকে যদি এই রানাঘাটের আশেপাশে কিংবা এই চাকদা টাকদা আশেপাশে কাজ ঠিক করে দিতে পারতাম ভালো, তাহলে হতো। কিন্তু এখানে কাজ করে যে মাইনেটা পাবে তাতে সংসার চালিয়ে ওর যা মানে ঋণ করে ফেলেছে, জানি না, কারণ জিজ্ঞাসা করলে বলতে চায় না, আর আমি অত পার্সোনাল ম্যাটার জোর করে শুনতেও চাই না। তবে ওকে এই ঋণগ্রস্ত থেকে আমি তুলে আনতে চাই, এটাই আমার মানে নিজের কাছে নিজের একটা জেদ বলতে পারো। আমার যোগাযোগ যখন রয়েছে, আর বোম্বে গেলেই ওদের কাজ হবে এটা আমি শিওর, কোনো অসুবিধা নেই। আমি তো দীর্ঘ 7-8 বছর বোম্বেতে ছিলাম, সুতরাং আমার একটু কম বেশি পরিচিতি আছে। তারা আমাকে ভীষণ সম্মান করে বা ভালোবাসে, যাই হোক তাদের সঙ্গে এখনও পর্যন্ত আমার রিলেশন আছে। এই জন্যই ভাবছি যে ওদেরকে কি পাঠাবো, ওদের সঙ্গে আমি না গেলে ওরা যদি মানে স্টেশনে নেমে সেই জায়গা মতো না গিয়ে পৌঁছাতে পারে, মাঝ রাস্তায় যদি হারিয়ে যায়, এই সব মানে চিন্তা হচ্ছে জানো তো। তো যাই হোক, দেখো এঁচোড় রান্না করছি, এতক্ষণ ধরে তোমাদের সঙ্গে বক বক করে নিলাম, ডিসিশনটা নিতে পারছি না দেখে, ঠিক আছে। তো আমি এই যে কবের থেকে এঁচোড়টা কেটে রেখেছিলাম, এঁচোড়টা সকালে কাজকর্ম সেরে বাসি কাপড় ছেড়ে রেখেছি, আর তারপরে চলে এসেছি রান্না করতে। একবারে রান্না বান্না সেরে স্নান খাওয়া দাওয়া করে তারপরে বিকেলে বেরোবো, সেটাও তোমরা দেখতে পাবে। এখন তো ভয়েস দিচ্ছি, মানে এই ভিডিওর মাধ্যমে বলছি, ভিডিওর কথা বলছি আর কি। আসলে রিয়েলও এখন যখন ভয়েসটা দিচ্ছি, খাওয়া দাওয়া করে পুজো টুজো খাওয়া দাওয়া সব সেরে সুরে এখন আমি বসেছি ভয়েস দিতে ভিডিওটাতে, বুঝলে? কারণ আপলোড করে না নিয়ে গেলে আমি আজকের ভিডিও তোমাদের দিতে পারবো না, আর ভিডিও না দিলে তোমরা আবার চিন্তায় থাকবে যে কী ব্যাপার কাকিমা আজকে ভিডিও দিল না কেন। সিঞ্জিনীদের বাড়িতে তো নেট নেই, ওই 4-5টা বাড়ি পরে গিয়ে তারপরে বসে থেকে থেকে আপলোড করে নিয়ে আসতে হয়। এই হলো ব্যাপার। তো চলো, আমার এঁচোড় রান্না প্রায় হওয়ার দিকেই, মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর গরিব মানুষের রান্না, 200 গ্রাম চিংড়ি মাছ কিনেছিলাম সেই একদিন, তা 200 গ্রাম চিংড়ি মাছ একদিন নতি রান্না করেছিল বেবি, আর ওই 4-5টা চিংড়ি মাছ ছিল, সেইটা দিয়ে মশলাটা একটু কম পড়ছে দেখে একটু পেঁয়াজ কেটে দিয়েছি তেলের ওপর, আর বাকি সব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিয়ে তারপরে দিয়ে দেবো হচ্ছে ওই ভেজে রাখা আলুগুলো। তারপরে আলুগুলো আবার একটু নাড়াচাড়া করে, ওফ কি মেসেজ আসছে দেখেছো, সারাদিন খালি টুং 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 করে মেসেজ আসতেই থাকে। তো দেখো আমি এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে ধনের গুঁড়ো, ধনের গুঁড়োটা অন্য এক জায়গায় ছিল, সেখান থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে একটু ধনের গুঁড়ো দিলাম। তবে কি যদি নিরামিষ রান্না করতাম তাহলে কিন্তু এঁচোড় কিন্তু নিরামিষও ভালো লাগে, খালি ঘি গরম মশলা দিয়ে। আর এই মশলাগুলো সবই যেত, খালি পেঁয়াজ আর রসুনটা যেত না। তো ওই তোমার নিরামিষ এঁচোড় রান্নাও কিন্তু ভীষণ ভালো লাগে, খুব টেস্ট হয়। যাই হোক, মশলাটাকে দেখো ভালো করে কষে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছটা ছিল ওই জন্য আর নিরামিষের দিকে গেলাম না। এঁচোড়টা হচ্ছে পাশের বাড়ির থেকে দিয়েছিল। ও আর একটা কথা তোমাদের বলতেই ভুলে গেছি, ওই পাশের বাড়ি ওরা না বাড়ি এসেছে জানো তো, ওদেরকে ওই কলা গাছের ব্যাপারে, সেই কলা গাছে আগুন ধরে গেছিলো, সেইটা ওদেরকে বলেছি। তো ওরা বললো, কাকিমা আপনি এত ইতস্ত করবেন না, আপনি তো ইচ্ছা করে করেননি, এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কি আর করা যাবে, ও কোনো অসুবিধা নেই। তবে ওই এঁচোড় এই এঁচোড় বলছি, ওই যে কাঁঠাল গাছটা একটু দুর্বল হয়ে পড়েছে, কলা গাছটা ঠিক আছে, কিন্তু কাঁঠাল গাছটা একটু দুর্বল হয়ে পড়েছে। আশা করি বৃষ্টির জল পেলে ঠিক হয়ে যাবে। এখন তো মাঝে মধ্যে ঝড় বৃষ্টি হবে, বৃষ্টির জল পেলে কাঁঠাল গাছটা ঠিক হয়ে যাবে। কিন্তু যার জন্য এত কষ্ট করলাম সেই লেবু গাছটাকেই হয়তো শেষ পর্যন্ত বাঁচাতে পারলাম না, ও আর বাঁচবে বলে মনে হয় না। তবুও আমি চেষ্টা করলাম, একটু জল টল দিচ্ছি। ও আর কমেন্ট দেখলাম পেয়ারা গাছে জল দিতে বলেছ একজন, যে পেয়ারা গাছে এখন ফলন এসছে তো এখন অনেক জল দিতে হবে। তো আমি রোজ জল দিই, দুবেলা করে জল দিই, সবসময় জল দিতেই থাকি জানো না তাই। তবুও কেন যে পেয়ারার জালিগুলো পড়ে যাচ্ছে দেখে ভীষণ কষ্ট লাগে আমার। তো যাই হোক, এই পর্যন্তই থাকলো। তোমরা কিন্তু আমাকে জানাবে, হ্যাঁ, আমি কি করব। আমি কিন্তু ডিসিশন নিতে পারছি না যে কি করা উচিত আমার। তোমাদের ওপর ছেড়ে দিলাম, তোমরা যা জানাবে সেটাই আমি মাথা পেতে নেব। আর হচ্ছে জয়ী সোনার জন্য মন খারাপ করছে ভীষণ, যে যদি সত্যি সত্যি আমাকে যেতে হয় ওদেরকে ছাড়ার জন্য বোম্বেতে, তাহলে আমার জয়ী সোনার 7টা দিন খুব কষ্ট পাবে। এমনিতেই এই যে আজকে সিঞ্জিনীদের বাড়ি যাব, জয়ী সোনা বারবার মেসেজ করছে, দিদা তুমি কলকাতায়? এই যে কি মায়ার বন্ধন বন্ধুরা, কি বলবো, খুব কষ্ট হয় ওকে ছেড়ে এখন কোথাও যেতে। তোমরা দেখো না আমি কোথাও আর যাই না সেরকম একটা। এই হলো ব্যাপার। যাই হোক, তোমরা কিন্তু আমাকে জানিও। আমার তরকারি প্রায় শেষের দিকে, বাকিটা তোমরা একটু ম্যানেজ করে দেখে নাও। অনেক কথা তোমাদের ভয়েসে জানালাম আজকে, তোমরা একটু প্লিজ ভালোবেসে আমার পাশে থেকো, এটুকুই বলবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে পাশে থেকো, আর একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, আর হচ্ছে কমেন্ট তো অবশ্যই করবে। তোমরা অনেক বন্ধুরা আছো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে, এটাই বলবো। ঠিক আছে, তো চলো সবাই খুব ভালো থেকো। সবাইকে আবার জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো জল দিয়েছিলাম যেহেতু তরকারিটাতে, জলের হিসাবে আর একটু লবণ দিয়ে দিলাম, এই আর কি। চলো টাটা, এখনকার মতো আমি ভয়েসটা শেষ করছি আমার। হ্যাঁ, তোমরা সবাই খুব ভালো থেকো। তোমাদের কাকিমা অনেক বক বক করে তোমাদের সঙ্গে, তাই না? জানি না তোমাদের কেমন লাগে, বিরক্ত হও কি না। আর কে কে আমার ভিডিওটা স্কিপ করে দেখো, এত বক বক শুনতে ভালো লাগে না, তারা নিশ্চয়ই স্কিপ করে দেখো আমার ভিডিওটা।
তাই না বলো? ঠিক বলেছি তো? অনেকেই আছো হয়তো স্কিপ করে দেখো। এই দেখো কাজ করতে করতে দেখো জল চলে গেছে, আবার তাড়াতাড়ি দৌড়ে এসে মোটরটা চালিয়ে দিলাম, এক ফোঁটা জল ছিল না, তাড়াতাড়ি করে এসে মোটরটা চালিয়ে দিলাম। এই হলো ব্যাপার। আর এই যে কাজে রান্নাটা শেষের দিকে ভাত বসিয়ে দিয়ে এই যে আবার চলে এসেছি চা খেতে। সকালে কিন্তু দুধ চা খাইনি আজকে, দেখেছো তো তোমরা, আজকে সকালে দুধ চা খাইনি দেখে সেই রিস্কটা আর নিলাম না, জানি পরে বেলা হলে মাথা যন্ত্রণা করবে, ওই জন্যে আবার চলে এসেছি দুধ চা নিয়ে।
বন্ধুরা দেখো, এটা ওদেরই বাড়ি ঘর হয়ে গেছে, বুঝেছো? ওই দেখো যাচ্ছে। তো চলো, আমার তরকারি নামিয়ে ফেলেছি, কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করাই হয়নি জানো তো। এই যে লাস্টে একটু ঘি আর গরম মশলা দিয়েছি, এখানে মেয়ের বাড়ির জন্য কোটোতে তুলেছি। তো তোমাদের সঙ্গে যে দেখাবো ফাইনাল লুকটা, সেইটা আর মানে মাথায় নেই। আসলে জোরে হাওয়া উঠেছিল বুঝলে, এই জানলা ফালনা সব বন্ধ করতে হচ্ছে। ওদিকে ভাত বসালাম, এদিকে যে বাসন ধুলাম, এদিকে ভাত ফুটিয়ে বন্ধ করে দিয়েছি গ্যাস। একবার গ্যাস মোছা হয়ে গেছে, আর একবার মুছবো। এই দেখো, এই যে ভাত, ওরে বাবারে, ভাত উতাল দিয়েছিল, বন্ধ করে দিয়েছি। মানে দুই রকম পদ্ধতি প্রয়োগ করি আমি ভাত রান্না করার সময়। একটা হচ্ছে চাল ভিজিয়ে রাখি, তারপরে ভাত ফুটে উঠলে আবার বন্ধ করে দিই, গ্যাস বাঁচানোর জন্য। এই দুই রকম পদ্ধতি। চলো, ওই যে একবার করে রোদ উঠছে, একবার করে হাওয়া উঠছে, কি যে তাল করছে আর বলো না। এখন আবার হাওয়াটা থামলো, বিশাল হাওয়া উঠেছিল একটু আগে। এখন টিপ পাল্টাবার সময় নেই, অনেক দেরি হয়ে গেছে। এইমাত্র ভিডিও ছাড়লাম, ছেড়ে রেডি হলাম, এখন বের করতে বেরোচ্ছি, বেরু বেরু করতে বেরোচ্ছি। অনেক দরকার আছে, কাজ আছে, সব এসে বলবো। চলো কোথায় যাই, কি করি না করি সব সময় মতো জানাবো তোমাদের। কালকে শাড়ি পরে সাজুগুজু করেছিলাম, আর আজকে অনেক দিন পরে এটা পরলাম। কিচ্ছু পরে শান্তি পাই না গো। এটা যে কি কিনেছিলাম আমি, এটা এখন আমাকেই পরে উদ্ধার করতে হবে। চলো যাওয়া যাক। এইটা একবার পরে ট্রাই করলাম, এই যে তোমাদের বলেছিলাম না কালকে, দাঁড়াও ওই ঘরে নিয়ে যাই তোমার, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাবো, থাক এসে দেখাবো, চলো। তো হ্যালো বন্ধুরা, আমি গতকাল রাত্রে আর ভিডিওটা শেষ করতে পারিনি। এখন এডিট করতে বসে দেখছি যে ভিডিওটা কালকে রাত্রে তো শেষ করিনি, আর মাঝপথে ছেড়ে চলে গেছিলাম। পরে রাত্রে আর ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা খুব খারাপ ছিল।
তো যাই হোক, সে কথা পরের ভিডিওতে দেখে নিও। আর এই যে তোমাদের বলেছিলাম কুর্তিটা, কুর্তি না এটা সালোয়ার না কি বলে, সালোয়ারই মনে হয় হবে, জানি না, থ্রি পিস। <laughs> এখন তো আবার three piece, two piece, one piece এসব বলে। তো যাই হোক, এই হচ্ছে জামাটা একদম লং, হ্যাঁ লং জামাটা একদম লং। আর এটা হচ্ছে ওড়না। আর এই যে হচ্ছে প্যান্টটা, বুঝলে, কোমরে ইলাস্টিক দেওয়া। আর এই যে পায়ের কাছে না এই রকম আছে, বুঝলে। এই জামা, এইটা হচ্ছে তোমাদের দিদিভাই পয়লা, এই না পয়লা না, আমার জন্মদিনে দিয়েছিল। তো জন্মদিনের গিফটটা তখন তো আর এত খুলে দেখিনি, তাহলে না হয় বলতাম। আমার না এইখানটায় আপত্তি হচ্ছে একটু, মানে আপত্তি বলতে একটা অস্বস্তি করছে। তবে তোমরা যদি পারমিশন দাও যে না কাকিমা অত কী হয়েছে তাই পরবা, ভালো লাগবে, তাহলেই মন থেকে স্যাটিসফাই হব আমি আর কি। তো এইখানে একটা কালকে পরেছিলাম, পরে দেখলাম যে প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, মানে এখন পরার উপায় নেই। এটাকে আমি নতুন অবস্থাতেই দুবার তিনবার ধোবো, বুঝলে। এই আজকে তো সিঞ্জিনীর বাড়িতে যাব, ফিরে এসে জলে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে অনেকবার ধুয়ে ধুয়ে নরম হবে, তারপরেই পরতে পারবো। বিশাল গরম, আমি যে কী জ্বালায় পড়েছি গো, এই গো মানে পরে ঘেমে টেমে অস্থির হয়ে গেছি। জামা পরে কি আর এসিতে বসে থাকবো বলো? তো যাই হোক, ধুলে নরম হয়ে যাবে। এই প্যান্টটা নিয়েই আমার একটু অস্বস্তি করছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে প্যান্টটা খারাপ লাগবে না তো পরলে। হ্যাঁ, পায়ের কাছে এটা রয়েছে, এই হলো ব্যাপার। এমনি সুন্দর, কালারটাও ভালো। হ্যাঁ, ওই যেরকমই দিয়েছিল ওরমই রাখা ছিল। আসলে নতুনের দিকে আমার যেতেই ইচ্ছা করে না, বুঝলে। যত খুশি পুরনো নরম সেইগুলো খুঁজে খুঁজে বার করে করে পরি।
তো চলো, এখন বাজে 11টা। এডিট করছিলাম বসে বসে, চা খেয়ে নিয়ে বসে বসে এডিট করতে গিয়ে দেখছি যে কিছুই আধা কাপ চা, মাঝখানে কী সব করেছি। এত শরীরটা খারাপ, মানে কালকে নিজের ভুলে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো। আজকে এখন রেডি হতে হবে আমাকে সিঞ্জিনীর বাড়ি যাওয়ার জন্য। এই হলো বক্তব্য। টাটা, সবাই ভালোবেসে একটু পাশে থেকো তোমাদের এই কাকিমার। টাটা।